হ্যাঁ, মুফতি সাহেব বলছি।
অনেক লোক আসছিল তো আজকে অনুষ্ঠানে, খুব ভালো লাগলো, দেখলেন কিনা?
না, আপনার কথা তো আসতেছে না মুফতি সাহেব।
অনেক লোক আসছিল।
ও, প্রতিদিন কেমন হয়?
এখনো আছে কয়জন, মানে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন আছে ওয়াচিং। ওই যে আমার আরেকজন বোন, বোন প্রতিদিন আসে, এই বোনটা আসে, আরেকজন ভাই সে প্রতিদিন আসে, ওয়াচিং বসে থাকে ভাইকে দিয়ে। অনুগ্রহ করে শ্রদ্ধেয় ভাই বন্ধুরা, ভাই বোনেরা যারা ওয়াচিংয়ে আছেন, অনুগ্রহ করে একটু কমেন্ট করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আছে
দেশ ও প্রবাসের সকল ভাই ও বন্ধুদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।
কি হলো না?
সবাই কেমন আছেন? কমেন্টে একটু জানালে ভালো হয়। কলেজের ভাইয়েরা আমার, সবাই কেমন আছেন?
ধন্যবাদ। যারা আমার ওয়াচিং আছেন, আমার অন্তরের শ্রদ্ধা আপনাদেরকে জানাই অভিনন্দন আমার অনুষ্ঠানে আসার জন্য। দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক এবং আপনারা ফেসবুক প্ল্যাটফর্মে আপনার সাকসেসফুল হতে পারেন, আপনার প্রত্যেকের হৃদয়ে যেন ছড়িয়ে পড়তে এই কামনা করি আপনাদের সকলের জন্য।
রাতের ঘুমের সময় আপনাদের ঘুম ডিস্টার্ব করতে আসলাম।
আল্লাহ হাফেজ।
কোন ভাই যেন যুক্ত হয়েছিলেন কমেন্টে জানালে ভালো হতো।
অসংখ্য ধন্যবাদ। আমার ওয়াচিং অনেকে যুক্ত করেছে, তো পরিবার বোনের দুই বোন একটু কমেন্ট করবেন না আমার সাথে
কোন ভাই যুক্ত হয়েছেন জানালে একটু ভালো হয়।
আরিয়ান ভিডিও দেখা যায় না, আরিয়ান ভিডিও দেখা যায় না
অসংখ্য ধন্যবাদ লাইভটিতে যুক্ত হওয়ার জন্য।
মানে।
আমার এই চ্যানেলটিতে 22,000-এর অধিক মেম্বার রয়েছে। আমি প্রায় ইসলামিক ভিডিও ছাড়ি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে যারা আমার যুক্ত হয়েছে।
দুঃখের বিষয়, 22,000-এর মধ্যে 2200 জন কেউ পাই না, হাজারে 100 জন আশা করি। দুঃখের বিষয় হচ্ছে
যারা ওয়াচিং আছেন একটু কমেন্ট করেন।
আমার একজন কলিজার বোন আছে, সে আমার সাথে যুক্ত ছিল না।
যে 22 জনকেও 2200 জনকেও পাওয়া যায় না এক একটা ভিডিও, ইসলামিক ভিডিও।
প্রিয় কলিজার বোন, আপনাকে আপনাকে অভিনন্দন জানাই, আপনাকে একটু ভালোবাসা আসসালামু
তাই আপনাদের প্রতি আমার অনুরোধ যে আপনারা আমার এই চ্যানেল থেকে ইসলামিক ভিডিওগুলো যখন আমি আপলোড দিব, দয়া করে সবাই একটু সাপোর্ট করবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, আলহামদুলিল্লাহ তাআলা ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া জানাবেন।
আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে আপনার একটু সাপোর্টের কারণে
অসংখ্য ধন্যবাদ আমার অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য। প্রিয় কলিজার ভাই, আপনি কোথায় পেয়েছেন একটু জানাবেন।
ইসলামিক ভিডিওগুলো ছাড়ার প্রতি আমার আরও আগ্রহ তৈরি হবে।
অসংখ্য ধন্যবাদ। আমার কাছ থেকে দেখতে পাচ্ছি, আশা করি আপনারা সকলে আমার অন্তরের স্থল থেকে ভালোবাসা দিয়ে গেছেন। দোয়া করি সকলকে সুস্থ রাখুন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 5 জন ভাই যুক্ত হয়েছেন।
অনেকেই আসছেন, সকলকে
যেনারা যুক্ত হয়েছেন এ রাত্রিতে তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। ভালো কিছু
কে কোথায় থেকে দেখতেছেন দয়া করে জানালে উপকৃত হতাম।
অসংখ্য ধন্যবাদ সকলকে যারা আমার পরিবারে যুক্ত হয়েছেন, অনুষ্ঠানে যুক্ত হয়েছেন, সকলকে
সকলের প্রতি আমার বিনীত অনুরোধ
অভিনন্দন।
যে মেহরবানি করে আমার এই চ্যানেল থেকে ইসলামিক ভিডিও, ওয়াজ, গজল, হাম, নাত যাই কিছু ছাড়ি না কেন দয়া করে আপনারা একটু সাপোর্ট করবেন।
কেমন পেয়েছেন একটু জানাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাদের একটু সাপোর্ট আমার মনোবল বাড়িয়ে দিবে ইনশাআল্লাহ তাআলা।
নুরুজ্জামান মামা আছে, মাদ্রাসায় আছে, একটু ব্যস্ত আছে। আপনি তার বাইক পাবেন।
বিরক্ত হবেন না কেউ, এত রাত্রিতে আপনাদেরকে ডিস্টার্ব করতেছি বিদায়।
আপনি কোথায় থেকে যুক্ত হয়েছেন প্রিয় ভাই?
মাশাআল্লাহ 11 জন যুক্ত হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি আমার অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য। আমার পেছনে আমার 6 জন পূজার ভাই বোন দেখতে পেতেছি, সকলকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা শুভেচ্ছা।
যদি 20-25 জন যুক্ত হয় ইনশাআল্লাহ আপনাদেরকে একটি ইসলামিক সঙ্গীত উপহার দিব।
প্রিয় ভাই,
দয়া করে ভিডিওটি একটু শেয়ার দিবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। যে মাদ্রাসায় আছেন, যে ব্যস্ত আছেন, যে চলে গেছে, আসছিল আমার অনুষ্ঠানে আসছিল, চলে গেছে।
আর আপনাদের প্রতি বিনীত অনুরোধ আমার এই চ্যানেল থেকে ভিডিও আপলোড দেওয়ার পরে আপনারা একটু সাপোর্ট দিবেন। কি হবে আপনারা যদি একটু সাপোর্ট দেন তাহলে আপনার এমন কি ক্ষতি হবে?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পরিবারের প্রিয় পরিবার ভাই, আপনি আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন, আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন, আপনি আমার পরিবারে যুক্ত করে যাবেন ইনশাআল্লাহ।
বরঞ্চ আপনার সাপোর্ট পেলে চ্যানেলের মধ্যে কাজ করতে আমি উৎসাহ পাবো।
ইনশাআল্লাহ সকলে মিলেমিশে সকলে মিলেমিশে সামনে দিব, তারপর ধরবেন।
জি, আমরা যদি একে অপরকে একটু সাপোর্ট করি তাহলে একজনের, আমি যদি আপনাকে সাপোর্ট করি আশা করি আপনার মনোবল বৃদ্ধি পাবে, আর ঠিক তেমনইভাবে আপনিও যদি আমাকে সাপোর্ট করেন আমারও মনোবল বৃদ্ধি পাবে। আমি যে ইসলামিক ভিডিওগুলা আপলোড করি আপনাদের কেমন লাগে একটু কমেন্টে জানাবেন দয়া করে। যদি বিরক্ত বোধ করেন তবুও জানাবেন, ভালো লাগলেও জানাবেন,
হুজুর খাওয়া দাওয়া করছে, একসাথে খাওয়া দাওয়া করছে হুজুরের
খারাপ লাগলেও জানাবেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা।
আমি হাসছে না হুজুরের সাথে।
এখন আলহামদুলিল্লাহ আপ ডাউন হচ্ছে, যদিও লাইভে
অসংখ্য অসংখ্য ধন্যবাদ খোঁজ খবর নেওয়ার জন্য, আপনাকে
আমার কলিজার বন্ধুদের আপ ডাউন হচ্ছে।
অভিনন্দন জানাই। ধন্যবাদ আপনার মামার খোঁজ খবর নিলেন,
11 জন হয়েছিল, এখন 6 জনকে দেখা যাচ্ছে, 5 জন চলে গেছেন।
একান্ত ভালো লাগলো আপনার।
যাক, এখন ঘুমের সময়, চলে যাওয়াটাই স্বাভাবিক।
ভালো মনের মানুষ, ভালো মনের মানুষ না থাকলে খাওয়া দাওয়া করছে কিনা
সামনে ওয়াজ মাহফিলের দিন আসতেছে, সকলের কাছে
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আরেকজন ভাই আসছে, ভাই আপনি একটু কল করেন, কমেন্ট করেন, আমি আপনাকে করে নেব।
দোয়া প্রার্থনা করি।
আপনি
আলহামদুলিল্লাহ মাহফিল মোটামুটি হাতে আসতেছে, ডায়েরি করা হচ্ছে।
প্রিয় কলিজার
খাস করে একটু সকলের কাছে দোয়া চাই, আমি একটু শারীরিকভাবে খুবই অসুস্থ,
যুক্ত হয়ে যাবেন, আমি আপনার পরিবারে যুক্ত হয়ে যাব, ঠিক আছে?
আপনাদের নেক দোয়ায় হয়তো আল্লাহ তাআলা আমাকে সুস্থ করে দিতে পারেন।
তাহলে সামনে অংশ হবে না।
জি, আমি একটা কঠিন রোগে আক্রান্ত হয়েছি, দয়া করে আপনারা আমার জন্য একটু খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আপনাদের দোয়ার বদৌলতে
ভাইজান কলিজার আপনি ওখানে আছেন, দেখতে পাচ্ছেন।
অসুস্থতা থেকে মুক্ত করেন। আমি আপনাদের জন্য সুস্বাস্থ্যের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদেরকেও ভালো রাখেন, সুস্থ রাখেন, যে যেখানে অবস্থান করেন আল্লাহ তাআলা যেন আপনাদেরকে নিরাপদে রাখেন, এটাই একান্ত প্রত্যাশা আমার পক্ষ থেকে।
ভাই আপনি কলে আসবেন একটু জানাবেন। আপনি মামাকে দেখতে চাইলে একটু কলে আসবেন, জানাবেন। কলে আসলে জানাবেন।
সকলের নিরাপত্তা কামনা করি, সকলের সুস্বাস্থ্য কামনা করি, সকলকে ভালোবাসা দিব, দিয়ে যাচ্ছি এবং সকলের ভালোবাসা কামনা করছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার এই
কে কোথা থেকে দেখছেন দয়া করে একটু জানাবেন।
আসার জন্য, ছোট্ট অনুষ্ঠানে আসার জন্য সকলকে আমার আমার শ্রদ্ধা ভালোবাসা জানাই।
আমি মাওলানা নুরুজ্জামান বিন হাসেম,
আমার কলিজাটা
এটা আমার ব্যক্তিগত চ্যানেল।
আপনার সাথে দুইটা কথা বলে তারপর আমি
আমাদের চ্যানেলটিতে আপনার সাপোর্ট কামনা করি, আপনার ভালোবাসা কামনা করি। আপনার ভালোবাসা সামনের দিকে আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করবে ইনশাআল্লাহ তাআলা।
আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। সকলে ভালো থাকবেন, থাকবেন।
কোন ভাই আছেন?
সর্বশেষ কোরআন তেলাওয়াত করে মঞ্চ থেকে বিদায় নিতে হবে।
আল্লাহু আকবার।
أعوذ بالله من الشيطان
হায়াতের দিন ফুরিয়ে যায়,
بسم الله الرحمن الرحيم.
তুমি ভাবছ কবু হায়,
إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا
তুমি আছো রং তামাশায় শয়তানের ধোকায়, ক্ষমা পাবে অনুতাপে অনুশোচনায়, হায়াতের দিন ফুরিয়ে যায়।
ربك فاستغفر إنه كان توابا।
হো হায়াতের দিন ফুরিয়ে যায়, তুমি ভাবছ কবু হায়, তুমি আছো রং তামাশায় শয়তানের ধোকায়, ক্ষমা পাবে অনুতাপে অনুশোচনায়, তুমি আছো রং তামাশায় শয়তানের ধোকায়, ক্ষমা পাবে অনুতাপে অনুশোচনায়, হায়াতের দিন ফুরিয়ে যায়।
লাইক করেন।
আপনারা যদি লাইভে যুক্ত হন ইনশাআল্লাহ তাআলা আপনাদেরকে সুন্দর সুন্দর নাশিদ উপহার দেব, ইসলামিক সঙ্গীত উপহার দিব ইনশাআল্লাহ তাআলা। তাই আপনাদের ইতিবাচক কমেন্ট আশা করতেছি। আপনারা যদি ইতিবাচক কমেন্ট করেন তাহলে ইনশাআল্লাহ সুন্দর সুন্দর নাশিদ আপনাদেরকে উপহার দিব। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন।
ইনশাআল্লাহ খুব সাকসেস
এই দুনিয়ার মানুষ সবাই, ও এই দুনিয়ার মানুষ সবাই, সবাই সবার পর, তবুও মানুষ এই পৃথিবীতে কেন বাঁধলো সুখের ঘর?
না।
এই দুনিয়ার মানুষ সবাই, সবাই সবার পর, তবুও মানুষ এই পৃথিবীতে কেন বাঁধলো সুখের ঘর? মানুষের জীবন যেন মানুষের জীবন যেন কাল বৈশাখী ঝড়, সেই ঝড়ের মতো উড়ে গেলে বন্ধু সবই হবে পর। ঝড়ের মতো উড়ে গেলে বন্ধু সবই হবে পর। এই দুনিয়ার মানুষ সবাই, সবাই সবার পর। তবুও মানুষ এই পৃথিবীতে কেন বাঁধলো সুখের ঘর? এই মৃত্যুর খবর সই না বন্ধু, দেখতে সবাই যায়। মৃত্যুর খবর সই না বন্ধু, দেখতে সবাই যায়। আতর গোলাপ সুবাস দিয়া বন্ধু তোমাকে সাজায়। কান্দে কান্দে ছেলে মেয়ে, কান্দে কান্দে সমাজবাসী, কান্দে কান্দে ছেলে মেয়ে, কান্দে কান্দে সমাজবাসী, আরো কাঁদে তোমার মায়। এই দুনিয়ার মানুষ সবাই, ও এই দুনিয়ার মানুষ সবাই, সবাই সবার পর। তবুও মানুষ এই পৃথিবীতে কেন বাঁধলো সুখের ঘর? মানুষের জীবন যেন, মানুষের জীবন যেন কাল বৈশাখী ঝড়, সেই ঝড়ের মতো উড়ে গেলে বন্ধু সবই হবে পর। ও চার বেহেরার পালকি করে বন্ধু তোমাকে নিয়া যায়, চার বেহেরার পালকি করে বন্ধু তোমাকে নিয়া যায়। ঘুমাইয়া থাকিয়াও মায়ায় ফিরা ফিরা চায়, চার বেহেরার পালকি করে বন্ধু তোমাকে নিয়া যায়। ঘুমাইয়া থাকিয়াও মায়ায় ফিরা ফিরা চায়। আমার আপন মানুষ হলেও যে পর, আপন মানুষ হলো যে পর, কপর গর্জে হলো আপন, আমল তোমার হবে আপন, কোরআন তোমার হবে আপন, আর আপন কেহ নাই। চার বেহেরার পালকি করে বন্ধু তোমাকে নিয়া যায়, চার বেহেরার পালকি করে বন্ধু তোমাকে নিয়া যায়।
ভালো লাগল।
পালকিতে শুইয়া বন্ধু ফিরা ফিরা চায়। ও এই দুনিয়ার মানুষ সবাই, ও এই দুনিয়ার মানুষ সবাই, সবাই সবার পর। তবুও মানুষ এই পৃথিবীতে কেন বাঁধল সুখের ঘর? মানুষের জীবন যেন, মানুষের জীবন যেন কাল বৈশাখী ঝড়। সেই ঝড়ের মতো ওড়ে গেলে বন্ধু সবই হবে পর। সেই ঝড়ের মতো উড়ে গেলে বন্ধু সবই হবে পর। हम नगमाए कुरानी दुनिया को सुना देंगे। हम नगमाए कुरानी दुनिया को सुना देंगे। हर कल्ब में चाहत की एक आग लगा देंगे। हम नगमाए कुरानी दुनिया को सुना देंगे। हर कल्ब में चाहत की एक आग लगा देंगे। क्या हुस्न कुरानी है हम सबको बता देंगे। क्या हुस्न कुरानी है हम सबको बता देंगे। हर फर्ज का इसका हम दीवाना बना देंगे। हर फर्ज का इसका हम दीवाना बना देंगे। हम नगमाए कुरानी दुनिया को सुना देंगे।
हर क़ल्ब में चाहत की एक आग लगा देंगे। ये शम्अ हिदायत है, ये नूर हिदायत है। ये शम्अ हिदायत है, नूर हिदायत है। कुरान सुना कर हम नज़दीक बुला लेंगे। कुरान सुना कर हम नज़दीक बुला लेंगे। हम नग़माए कुरानी दुनिया को सुना देंगे। हर फ़र्ज़ का इसका हम दीवाना बना देंगे। জি, সম্মানিত ভাই ও বন্ধুরা আমার, আজকে লাইভে অনেকে যুক্ত হয়েছেন, প্রথম প্রথম লাইভে আসলাম। তো ইনশাল্লাহ সর্বশেষ বলেছিলাম যে আপনারা লাইভে যুক্ত হলে আপনাদের এক নাশিদ শোনাবো। তো দুইটা নাশিদ গাইলাম, কেমন হয়েছে দয়া করে জানাবেন। যদি উৎসাহ দেন ইনশাল্লাহ আপনাদের উৎসাহ পেলে আগামীতে আরও সুন্দর সুন্দর নাশিদ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব ইনশাল্লাহ তাআলা। আজকের মতো সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। কষ্ট দিলাম, মনে কেউ আঘাত নেবেন না, দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অতঃপর আমার এই চ্যানেলটার প্রতি আপনাদের সকলের সাপোর্ট কামনা করি। আল্লাহ তাআলা সকলের হায়াতের মধ্যে বরকত দান করুক, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেখছে।